Good evening, very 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 good evening. সবাই কেমন আছো বন্ধুরা? আমি মহুয়া, আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা হচ্ছে আমার মেয়ের স্কুলের হাতের কাজের। আইসক্রিমের কাঠি দিয়ে ওদের একটা বাড়ি বানাতে বলেছে, ফটো ফ্রেম আর একটা পেনদানি। তাই আমার মেয়ে দিন রাত্রি এক করে সেটাকে বানাতে শুরু করেছে। এই যে দেখুন কি সুন্দর দুটো চেয়ার আর টেবিল বানিয়েছে। সবটাই কিন্তু ও নিজের হাতে করেছে। আমি অবশ্যই ওর সাথে ছিলাম, না বসলে হয় না, বাচ্চা মানুষ তো, ঘরটা প্রস্তুত করতে গেলে ধরতে হয় একটু। এই যে ঘরের স্ট্রাকচার শুরু হয়ে গেছে বিল্ডার্সদের মতন। দেখতে থাকুন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের আমার মেয়ের হাতের কাজটা। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, দেখেছেন তো সবাই কি সুন্দর একটা দোলনা রয়েছে, দোতলা বাড়ি, তার সামনে একটা সুন্দর রাস্তাও রয়েছে। ঘড়ির বাড়িটার ওপরে কিন্তু একটা ছোট্ট ঘড়িও দিয়েছে আমার মেয়ে। স্লিপ রয়েছে, পুল রয়েছে, দোতলার আবার একটা সিঁড়িও রয়েছে। পুলের সামনে আবার সিঁড়ি বেয়ে জলের ওপরে যাতে ঝাঁপ দিতে পারে তার জন্য একটা ছোট জায়গা বানিয়েছে। ওর যা যা মনে চেয়েছে ও সবটাই ফুটিয়ে তুলেছে এই বাড়িটার মধ্যে। চেয়ার টেবিল দিয়েছে, একটা ছোট বাচ্চাকে বসিয়েছে, welcome home লিখেছে গেটের সামনে। শুধু একটা বাড়িতে গাড়ি নেই। যা যা মনে চেয়েছে অবশ্যই সে করেছে নিজের মতন করে। জানি না ভবিষ্যতেও আবার এরকম একটা বাড়ি তৈরি করতে পারবে কি না, কিন্তু আইসক্রিমের কাঠি দিয়ে খুব সুন্দরভাবে একটা বাড়ি তৈরি করে ফেলেছে। একটা ছোট স্লিপও দিয়েছে। আমি বললাম, বাহ, স্লিপটাতে চড়া যাবে তো? যাই হোক, আপনাদের কেমন লাগলো ওর এই হাতের কাজটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে এবং আমার মেয়েও খুব এন্থু পাবে ভবিষ্যতে আরও কিছু বানানোর জন্য। বাড়িটা তো দেখলেন, এবার এই যে পেনদানি আর ফটো ফ্রেমটাও ও নিজের হাতেই বানিয়েছে, তার সঙ্গে একটু পেন্টিংও করে দিয়েছে। তাহলে সবাই কমেন্টে তো অবশ্যই বলবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে টাটা।